নিষিদ্ধ বাজির বিরুদ্ধে জেলার বিভিন্ন প্রান্তে পুলিশি অভিযান চালিয়ে উদ্ধার ১০০০ কিলোর বেশি বাজি, গ্রেফতার ৯ জন। উদ্ধার বাজি নষ্ট করতেও বিপুল খরচ করতে হয় জেলা পুলিশকে, জানালেন জেলা পুলিশ সুপার। বিগত বেশ কয়েক বছরে এগরার খাদিকুল, পাঁশকুড়া, কোলাঘাট বিভিন্ন সময় ভয়াবহ বাজি বিস্ফোরণে এই সমস্ত জায়গায় প্রাণ হারিয়েছেন বহু মানুষ। নিষিদ্ধ বাজির বিরুদ্ধে অভিযানে সদা তৎপর পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। গত কয়েকদিন ধরেই পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন থানার উদ্যোগে একাধিক জায়গায় এই বাজি অভিযান চলছে। অভিযান ও তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজি ও বাজি তৈরি কাঁচামাল উদ্ধার করেছে পুলিশ। এই অভিযানে এখনো পর্যন্ত মোট ৯ জনকে গ্রেফতার করা হয়েছে। জানা গিয়েছে, পাঁশকুড়া, কাঁথি, হলদিয়া, মহিষাদল, তমলুক থানা এলাকার বিভিন্ন জায়গায় এই তল্লাশি অভিযান চালানো হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সারা বছর ধরেই নিষিদ্ধ বাজির বিরুদ্ধে অভিযান চলে। তবে দীপাবলির আগে অভিযান আরও তীব্র করা হয়েছে, যাতে কোনোভাবেই অবৈধ বাজি তৈরির কারবার চলতে না পারে। পুলিশ জানিয়েছে, গত ৭ দিনে ১ টন বা ১০০০ কিলোর বেশি নিষিদ্ধ বাজি ও বাজি তৈরির কাঁচামাল উদ্ধার করা হয়েছে। এগরা থানার পুলিশ এখনও অবধি ৭ লক্ষ টাকার বাজি বাজেয়াপ্ত করেছে। তমলুক থানার ২৫০ কিলো, নন্দকুমারে ৭৫০ কিলো সহ আরও বিভিন্ন থানায় বাজি উদ্ধার চলছে। এগরায় ২০২৩ সালে বাজি বিস্ফোরণে অনেক মানুষেরই প্রাণহানির ঘটনা ঘটে। তারপর থেকেই জেলা জুড়ে প্রশাসন ও পুলিশ বিশেষ সতর্ক। সেই ঘটনা পুনরাবৃত্তি যাতে না ঘটে সেদিকে কড়া নজর রাখা হচ্ছে। তবে উদ্ধার হওয়া এই বিপুল বাজি নষ্ট করতেও বেশ মোটা অঙ্কের টাকা খরচ হয় জেলা পুলিশের। উদ্ধার হওয়া বাজির পরিমাণ জানাতে হয় কোর্টকে। কোর্ট অর্ডার দিলে হলদিয়ার রামকি কোম্পানি রেডি হয়। জেলা পুলিশকে প্রতি কেজি হিসেবে টাকা পে করতে হয় ওই কোম্পানিকে। প্রতি কিলো বাজি নষ্ট করতে খরচ হয় ৩৮ টাকা ৫০ পয়সা, এমনটাই জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে।
এখনো পর্যন্ত দীপাবলির আগে কত বাজি উদ্ধার হয়েছে এবং কতজনকে গ্রেপ্তার বা অ্যারেস্ট করা হয়েছে, কি এখনো পর্যন্ত পাওয়া গেছে?
আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় পক্ষ থেকে আমাদের বিগত 7 দিন ধরে ব্যাপক তল্লাশি অভিযান চলছে এবং যে সমস্ত নিষিদ্ধ শব্দবাজি, নিষিদ্ধ শব্দবাজি বলতে গ্রিন ফায়ার ক্র্যাকার্স যেগুলো নয়, সেই গ্রিন ফায়ার ক্র্যাকার্স যেগুলো নয় তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলছে এবং বিগত 7 দিনে আমাদের 4টি কেস হয়েছে এবং 9 জন অ্যারেস্ট হয়েছে এবং 1 টনের ওপরও বেশি বাজি আমরা সিজ করেছি। বিভিন্ন এলাকা থেকে সিজ হয়েছে, যেরকম এগরাতে কেস হয়েছে, পাঁশকুড়ায় কেস হয়েছে, মহিষাদলে কেস হয়েছে, তমলুকে কেস হয়েছে এবং যে বিপুল পরিমাণ শব্দবাজি আমরা উদ্ধার করেছি এবং তার সঙ্গে কিন্তু বাজি তৈরির মশলাও ছিল।
এটা কি এখনো চলবে, মানে কালী পুজো পর্যন্ত?
দেখুন, আপনারা যদি আমাদের দেখেন অ্যাক্টিভিটি, যে সারা বছর জুড়েই কিন্তু আমরা বাজি তৈরির বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযান করে থাকি। তার কারণ হচ্ছে যে যেহেতু এই জেলায় আপনারা সকলেই জানেন যে খুব খারাপ একটা ঘটনা ঘটেছিল, দুর্ভাগ্যজনক ঘটনা, যে এগরাতে মারা গিয়েছিলেন এবং এর আগেও আমরা আপনাদের কাছ থেকেও শুনলাম যে পাঁশকুড়াতেও নাকি এরকম ঘটনা ঘটেছিল। সেই কারণে আমরা পুলিশ প্রশাসন সদা সতর্ক থাকি এবং এই কারণে কিন্তু আমরা সবসময়তেই যে বাজি যে প্রস্তুত করে এবং বাজি যে সরবরাহ করে, মাল মশলা ইত্যাদি ইত্যাদি, তাদের বিরুদ্ধে কিন্তু প্রতিনিয়ত আমরা অভিযান চালাই। দীপাবলির সময় খুব গুরুত্বপূর্ণ আমাদের ক্ষেত্রে, তার কারণ দীপাবলির সময়তে আমাদের এই অভিযানটা আরও জোরদার হয় এবং আমরা রেগুলার রেড যেটা বলেন আপনারা সেটা করি এবং শুধুমাত্র বাজি নয়, অবৈধ লিকার এবং ইত্যাদি জুয়া টুয়া ইত্যাদির বিরুদ্ধে আমাদের কিন্তু স্পেশাল ড্রাইভ যেটা হয় পশ্চিমবঙ্গ পুলিশের নির্দেশে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ কিন্তু সেই স্পেশাল ড্রাইভ অভিযান অলরেডি শুরু করে দিয়েছে।
স্যার, এখনও অবধি আনুমানিক কত পরিমাণ বাজি উদ্ধার হয়েছে আর মূল্য কত?
হ্যাঁ, বিগত না, মূল্যটার বিষয়টা তো আমরা নির্ধারণ করতে পারি না। ঘটনা হচ্ছে যে বাজি বিগত 7 দিনের আমি হিসাব বলতে পারি, বিগত 7 দিনে 1 টনেরও বেশি বাজি সিজ হয়েছে, 1 টনেরও বেশি।
স্যার, যেখানে এই জেলায় বারে বারে দুর্ঘটনা হয়েছে, মৃত্যু অবধি ঘটেছে, সেখানে কি এখনও জনসাধারণের কাছে সচেতনতার বার্তা পৌঁছচ্ছে?
হ্যাঁ, সচেতনতা আমরাও চেষ্টা করছি, আপনাদের মাধ্যমেও আমরা সচেতনতা বাড়ানোর চেষ্টা করছি। তার কারণ হচ্ছে আপনারা সকলেই জানেন যে গ্রিন ফায়ার ক্র্যাকার্স ছাড়া, আগে আমরা কি বলতাম যে শব্দবাজি ফাটাবেন না, কিন্তু এখন কিন্তু ঘটনাটা হচ্ছে গ্রিন ফায়ার ক্র্যাকার্স, যেটা আমাদের যে নেড়ি এদের যে অর্গানাইজেশন রয়েছে সেই গ্রিন ফায়ার ক্র্যাকার্সের উপর সেখানে কিউআর কোড থাকে এবং সেইখানে স্ক্যান করে আমরা জানতে পারি যে সেটা প্রকৃত গ্রিন ফায়ার ক্র্যাকার্স কিনা। সেইটা দেখেই আপনারা অবশ্যই বাজি কিনবেন। আমাদের ডিএম অফিসের কাছে লিস্ট দেওয়া রয়েছে যে কোন কোন বাজি প্রস্তুতকারক বা বাজি তো প্রস্তুতির লাইসেন্স আমাদের জেলায় নেই, আমাদের জেলায় সেলিং লাইসেন্স হয়, যে বাজি যারা বিক্রি করতে পারবেন, যে কারা কারা বাজি বিক্রি করতে পারবেন, ডিএম অফিসে সেই লিস্ট অ্যাভেলেবেল আছে। তাদের কাছ থেকে কিন্তু আপনারা সকলে বাজি কিনবেন এবং গ্রিন ফায়ার ক্র্যাকার্স ছাড়া কোনো প্রকার বাজি ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
কতজন অ্যারেস্ট হয়েছে?
9 জন।